হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পরে
তারপরে নেহাবু
কাজ পেলে।
মামার বাড়িতে এসেছি,
নেহাবু কাজ করে
হ্যাঁ, কাজ ফেলে।
অনেক দিন পরে, কারণ মা অনেক দিন ধরে আসবে আসবে
তো পায়খানা পরিষ্কার করে একটা পঞ্চায়েতের কাজ করে দেবো।
দে, খুঁজে
করছিল আর আমি
100 দিনের
দে,
মায়ের কাছে ছিলাম না।
কাজ, 100 দিনের কাজ,
তুই খুঁজে দে।
আজকে এলাম, তো মা বললো চল নানিমা দেখে আসি,
100 দিনের কাজ যেগুলো হয় সেগুলো।
এ বসো, আমি বলছি শুক্রবার তো সব এমএলএ এমপিরা
নানিমার খুব শরীর খারাপ। এটা হচ্ছে আমার ছোটো মামার ছেলে আসিফ।
রোড কন্ট্রাক্টর, তা তুই বের কর।
আমি কোনো কথা বলবো না।
নেহাবু বের করে দেবে।
কেন কথা বলবি না? কথা বল, সবাই জানুক তোর ব্যাপারে।
ভালো কাজ রে,
হ্যাঁ, ওইটা ওটাই দিয়েছি।
আর আমার আর একটা বড় মামার ছেলে সামনে বসে আছে, ক্যামেরা ঘোরাতে বারণ করেছে
সে সামনে বসে আছে।
ওই পয়সা
যে না লজ্জা লাগে
পয়সায় পয়সা।
পয়সাই চাই।
এমনিতে ফেসবুক। এটা হচ্ছে বড় মামার ছেলে, যেটা কালো গেঞ্জি পরে আছে।
ব্যাস হয়ে গেছে।
আমি ভিডিও করছি বলে পেছন ফিরে বসে আছে আমার বোন আর আমার বড় মামার ছেলে।
শ্বাসকষ্ট ও তো শাড়ি
মুঞ্জা ও তো 7টার সময় আসবে, 7টার সময় আসবে শুক্রবার।
এরা সবাই এক জায়গাতে হলে খালি মারপিট আর ঝগড়া।
তারপরে কি করে যাবে,
মামার বাড়িতে এলে সেই ছোটোবেলার দিনগুলো সব মনে পড়ে যায়।
ছেলেটা থাকবেই না, ডাক্তার তো 24 ঘন্টা ঘর খুলে রাখে।
আমরা সব মামাতো ভাই বোনেরা সব এক জায়গাতে হলে কত আনন্দ করি, কত ইয়ার্কি ঠাট্টা মারি।
ওই যেটুকুনি থাকবে তাও সপ্তাহে একবার করে বাড়ি যাবে হয়তো।
সেই ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে।
বয়স্ক লাগে
মামার বাড়িতে এসে কত মজা করতাম। মাইমারা কত নাস্তা দিয়ে গেছে দেখো, লুচি আছে এখানে, ঘুগনি, চানা, ওরে বাবারে সুজি করেছে, ঘুগনিটা খাও, চানুর ঘুগনি, চানুর ঘুগনি ফেমাস এখানে।
এটা পূজার এঙ্গেজমেন্টে ঘুগনিটা মাংস,
মামার বাড়িতে চানুর চাউমিন, কত খাবো
চানুর ঘুগনিটা,
তা
বলো।
ও চানুর ঘুগনি দেখো, চানুর যে কোটিপতি বলছিলাম না, চানুর ঘুগনি দেখো।
কার ঘুগনি?
তো এবার আমরা বেরিয়ে পড়বো, প্রায় 8:30 9টা মতো বাজতে যায়।
তারপরে কি করে যাবেন,
এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম।
ছেলেটা থাকবেই না, ডাক্তার তো 24 ঘন্টা ঘর খুলে রাখে।
যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো।
ওই যেটুকুনি থাকবে তাও সপ্তাহে একবার করে বাড়ি যাবে হয়তো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।